হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমার হাজব্যান্ডের বার্থডে উপলক্ষে সোনারগাঁও জাদুঘরে ঘুরতে যাচ্ছি। চিটাগাং রোড থেকে বাসে উঠে পড়লাম। বাস ভাড়া হচ্ছে পার পিস হচ্ছে 40 টাকা করে লাগবে। তো এই যে মোগরাপাড়া চলে আসলাম। মোগরাপাড়া বাস স্ট্যান্ডে নেমে এখন হচ্ছে অটো করে চলে যাব। অটো ভাড়া পার পিস 30 টাকা করে। তো যাওয়ার পথে হচ্ছে the royal রিসোর্টটা পড়ে। এই যে কতটা সুন্দর দেখেন, মানে কি বলবো, অনেক সুন্দর আসলে। তো দেখতে দেখতে হচ্ছে আমরা সোনারগাঁও লোকশিল্প জাদুঘরের সামনে চলে আসলাম। এখন অটো থেকে নেমে আমরা টিকিট কাউন্টারে যাব টিকিট কালেক্ট করার জন্য। আপনারা যদি বড় সর্দারবাড়িতে যান তাহলে হচ্ছে এন্ট্রি ফি 150 টাকা, আর যদি বড় সর্দারবাড়িতে না ঢোকেন তাহলে এন্ট্রি ফি 50 টাকা। তো আমরা হচ্ছে শুধু 50 টাকা এন্ট্রি ফিটা দিয়েই ঢুকে পড়লাম ভিতরে। আমরা একটু সকাল সকালেই মানে চলে গিয়েছিলাম, তার জন্য একটু নীরব ছিল, মানুষজন একটু কম ছিল, ভালোই লেগেছে ঘুরতে। তো আজকে ওয়েদারটাও খুব সুন্দর ছিল, মিষ্টি রোদ ছিল, হালকা বাতাস ছিল, দেখতে ভালোই লাগছিল, আর হাঁটতেও খুব ভালো লাগছিল। এই যে আমার হাজব্যান্ড আপনাদের সবাইকে হাই বলেছে, সবাই কিন্তু কমেন্টে হাই বলে যাবেন, হ্যালো বলে যাবেন। আর আমার হাজব্যান্ডকে বার্থডে উইশ করে যান, সবাই হ্যাপি বার্থডে বলে যান। তো এই যে আমাদের গ্রামের বাড়িতে এরকম কিছু জিনিস ছিল, আমি নাম বলতে পারি না। তো চলেন এখন আমরা ভিতরে যাই, যেতে প্রাচীনকালের জয়নাল আবেদিনের পোশাক এবং আসবাবপত্র চলেন দেখে আসি। এখন আমরা দোতলা চলে আসলাম। এইগুলো দেখার পর মনে হচ্ছে যে এগুলো জীবন্ত, কত সুন্দর লাগছে দেখেন। আগে হচ্ছে বসে বসে কিভাবে প্রাচীনকালে খেলনা বানাতো, পুতুল বানাতো মাটি দিয়ে, তাই ওইখানে উল্লেখ মানে তুলে ধরা হয়েছে। তো দেখেন কত সুন্দর। আর হচ্ছে মাদ্রাসা থেকেও পিকনিকে আসা হয়েছিল, এখানে অনেক ছাত্ররা ছিল, দেখে ভালো লাগলো। আর এখানে ফুটে তোলা হয়েছে তাঁত শিল্প, কিভাবে শাড়ি তৈরি করতো, লুঙ্গি, গামছা, সত্যি অসাধারণ দেখতে, খুবই ভালো লাগলো। মানে আমার মনে হচ্ছে যে এগুলো সবই হচ্ছে জীবন্ত।
আমার কথাতে কোনো যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং সেকেন্ড পার্টের জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।